নমস্কার এবং শুভ সন্ধ্যা সকলকে। আবার আমরা সোমবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আপনারা যেটা দেখেই থাকেন বিনিয়োগে বসতে লক্ষ্মী। এইখানে আমরা বিনিয়োগ সংক্রান্ত নানান ধরনের যে সমস্যা বা বিভিন্ন ধরনের যে বলতে পারে যে আপনাদের নানা প্রশ্ন, আমরা সেই জিনিসগুলো নিয়ে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং যথারীতি আপনারা এই আলোচনা থেকে কিছুটা হয়তো আপনাদের বিনিয়োগ সংক্রান্ত যে সমস্ত মানে কি বলবো দুর্নমনো থাকে বা ধরুন যে দোদুল্যমানতা থাকে, সেটাকে খানিকটা দূর করতে পারেন। আমরা চেষ্টা করি যতটা সম্ভব বাস্তবধর্মী ভাবে বা যতটা সম্ভব বাস্তবের কাছাকাছি থেকে বাস্তব উদাহরণ দিয়ে যাতে আপনাদের এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচনার সঙ্গে সঙ্গে আপনারা যথারীতি যত এগোবে আলোচনা বুঝতেই পারবেন। এবং আলোচনা যথারীতি আমাদের সঙ্গে রয়েছেন কৌশিক ঘোষ স্যার। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের শোতে।
নমস্কার।
তো আমার মনে হয় যে উৎসবের মরশুমটা মোটামুটি প্রায় কেটেই গেছে, তো এরপরে পরবর্তী মরশুম আবার সেই ডিসেম্বরে, তার আগে আর কোনো উৎসবের মরশুম নেই। তো এখন আমার মনে হয় খানিকটা বিনিয়োগের মরশুম চলছে। তার কারণ হচ্ছে একই জায়গাতে নিফটি এবং সেন্সেক্স দুটি সূচকেই যদি আমরা ধরি, তাহলে একই জায়গাতে 84 85 84 85 একবার মানে ওই বাঁদরের তেল মাখা বাঁশে ওঠার মতো করে একবার উঠছে নামছে উঠছে নামছে এই করছে। তো আমার মনে হয় অনেকের ক্ষেত্রে অনেক বিনিয়োগ বিশেষজ্ঞরাই বলছেন বা যথারীতি যারা দীর্ঘদিন ধরে বিনিয়োগে আছেন তারা জানেন যে বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে খানিকটা হয়তো ঊর্ধ্বমুখী হতে পারে সূচক, আবার অনেক সময় নিম্নমুখীও হয়ে যায়। মানে বাজার কোন দিকে হবে সেটা তো আগাম কোনো প্রেডিকশন করা যায় না। তো অনেকেই ভাবেন এখন করব না একটু পরে করব, বা অনেকে করে ফেলেন তারপর তারা ধৈর্য রাখতে পারেন না। তো আজকে আমাদের বিষয়টা হচ্ছে ধৈর্য যথারীতি, এবং কেন ধৈর্য ধরা উচিত সেটা নিয়ে আমরা আজকে সবিস্তারে আলোচনা করব। স্যার, ওভার টু you, আপনি যথারীতি এই জিনিসগুলো নিয়ে আরো ভালো করে উদাহরণ দিয়ে বোঝাতে পারবেন।
রজত, আপনাকে ধন্যবাদ জানাই এবং দর্শকবৃন্দদের ধন্যবাদ জানাই। আমাদের কত 6 মাসের উপর হয়ে গেছে এখন, মানে তো এতদিন ধরে যে আমরা চালাচ্ছি এটা, এবং আপনাদের এত মানে অনেকে দেখেন, অনেকে কমেন্ট করেন, এবং সেই জন্যই আমাদের মনে হয় যে কিছু না কিছু কোথাও না কোথাও আমরা কারোর উপকারিতায় আসছি আর কি, মানে কারোর উপকার করছি।
হ্যাঁ, হুম
তো তাই জন্য আমি চেষ্টা করি যে নতুন নতুন কি বিষয়ে পর্বটা হবে যেটা লোকের উপকার হবে সেই বিষয়ের উপর করা।
হুম
তো আগের পর্বে আমরা কথা বলেছিলাম ঝুঁকি নিয়ে, রিস্ক প্রোফাইল, এবং কেন সেবি যেটা বাধ্যতামূলক করে দিয়েছে, মানে রিস্ক প্রোফাইল ইনভেস্টরের, ডিস্ট্রিবিউটরকে রিস্ক প্রোফাইল করে সেটাকে রেখে দিতে হয়, ফাইল করে রেখে দিতে হয়।
হুম হুম
কেননা ওই রিস্ক প্রোফাইল অনুযায়ী কিন্তু বিনিয়োগকারীর বিনিয়োগ হওয়া উচিত।
অবশ্য বিনিয়োগকারী যদি চান তিনি বলতে পারেন যে না, আমি একটু অন্যভাবে করতে চাই, এবং সেই দায়িত্বটা কিন্তু বিনিয়োগকারীর ওপর। কেননা তারপর ডিস্ট্রিবিউটর আর বিনিয়োগকারীর মধ্যে একটা লিখিত কিছুভাবে লিখিত থাকবে, ইমেল বলুন বা ইমেলই সবচেয়ে সুবিধে, যে হ্যাঁ আমার রিস্ক ছিল মডারেট, কিন্তু আমি একটু অ্যাগ্রেসিভ হতে চাই, সেই জন্য একটু অ্যাগ্রেসিভ আমার পোর্টফোলিও আমি করতে চাই। ঠিক। তার কারণ একটাই কারণ হচ্ছে, দেখুন ঝুঁকি নেওয়ার প্রবণতা এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা এটা কিন্তু আমাদের মনের ওপর নির্ভর করে। আমি আগের পর্বে একটাই জিনিস বলেছি, আপনি অনেক ধনী হতে পারেন, কিন্তু আপনার ঝুঁকি নেওয়ার খুব ক্ষমতা আছে, প্রবণতা নেই।
হুম। হুম।
আপনার কাছে অত সম্পদ নেই, আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা নেই, কিন্তু হতে পারে ঝুঁকি নেওয়ার প্রবণতা আছে। কেন ঝুঁকি নেওয়ার ক্ষমতা আর প্রবণতা, এই দুটো জিনিস কিন্তু মনের ওপর নির্ভর করে।
প্রবণতা আছে। হুম।
এবং যে রিস্ক প্রোফাইল একটা আছে সেটা কিন্তু আপনার মনের একটা প্রতিফলন।
হুম।
ওটা দেখে কিন্তু আপনি ভাববেন না যে ও এটা তো একটা করেছে সেবি বাধ্যতামূলক, মানে ওই সিট বেল্ট পরার মতো, পুলিশ আসবে যেন সিট বেল্ট পরছি আর কি।
হুম। হুম।
রিস্ক প্রোফাইলটা কিন্তু আপনাকে রক্ষা করার জন্য, মার্কেটে যে ওপর নিচ হয় সেখান থেকে কিন্তু আপনাকে এবং আপনার মনকে রক্ষা করার জন্য।
হুম।
আপনি যদি মডারেট হন রিস্ক প্রোফাইল, আর আপনি যদি ঝুঁকি বেশি নেন, কি হবে, যখন মার্কেট নিচে যাচ্ছে আপনার মন কিন্তু উতলা হবে তখন।
হুম।
সেই ভেবেই এবং বিগত এক সপ্তাহ ধরে আমি দু তিনজন বিনিয়োগকারীর সাথে কথাবার্তা বলে আমি যা বুঝলাম, যতই শিক্ষিত হন, যতই আপনার কাছে সম্পদ থাকুক, সবার মাথায় এটা যে আমি আজকে থেকে বিনিয়োগ করছি বা আজকে যে বিনিয়োগ করছি এটা যেন বাড়ে,
হুম।
এটার মূল্য যেন এক বছরে বেশি হয়। সমস্যাটা হচ্ছে এখানেই। দেখুন কি হয়েছে, বিগত 5 বছরে মোটামুটি মার্কেট অনেক উপরে চলে গেছে 2020-র পরিপ্রেক্ষিতে যদি দেখেন।
হুম।
তাতে কি হয়েছে, সবাই একটা ভাবে হ্যাঁ মার্কেটে টাকা ঢাললেই বাড়বে। এবার দেখুন বিগত এক বছরে কি হচ্ছে। বিগত এক বছরে নিফটি বলুন, সেন্সেক্স বলুন, অনেক স্টক বলুন, কোনো রিটার্নই দেয়নি। অনেক স্টক তো নেগেটিভ রিটার্নে আছে, অনেক মিউচুয়াল ফান্ড নেগেটিভ রিটার্নে আছে।
হুম। হুম।
তো তার মানে কি? তার মানে হচ্ছে মার্কেটের নিশ্চয়তা বলে কিছু নেই। আপনি যদি নিশ্চিত লাভ চান তাহলে একমাত্র আপনার ডেট, মানি মার্কেট ফান্ড ওই টাইপের থাকবে, মানে মানি মার্কেট আর লিকুইড ফান্ড, অথবা আপনি এফডি করতে পারেন।
হুম।
কেননা আপনি নিশ্চিত লাভ চান। স্টক মার্কেটে কিন্তু লাভ আছে, নিশ্চিত লাভ নেই। এবং লাভ কিসে আছে? একমাত্র একটাই ফর্মুলা আমি বলবো, ঠিক দামে ভালো জিনিস কিনুন এবং সেটা ধরে রাখুন। এই যে ধরে রাখার জিনিসটা, এটাকেই বলে ধৈর্য। এবং আজকের পর্ব হচ্ছে ধৈর্যের উপর।
হুম।
ধৈর্য খুব আমাদের কাছে না খুব মনে হয় এই আপনি তো বড় অধৈর্য বাবু, হ্যাঁ, তাই না? এরকম ভাবে বলতে থাকে, আরে ধৈর্য রাখুন, তাই না? কিন্তু আমাদের নিজেদের ব্যাপারে, যেটা আমাদের টাকা পয়সার ব্যাপার, যেটা আমাদের ধন সম্পদের ব্যাপার, সেখানে কিন্তু অনেক সময় আমরা ধৈর্য হারিয়ে ফেলি। কেননা আমাদের মনে হয় এই লাভটা তাড়াতাড়ি এলে ভালো হতো। এবং কেন মনে হয় তার একটা কারণ জানেন তো, আসল মুদ্রাস্ফীতি কিন্তু 500% নয়, আসল মুদ্রাস্ফীতি তার উপরে। আমরা প্রতিদিন আমাদের পরিবারের খরচা চালাতে গিয়ে আমরা দেখছি যে অনেক কিছুরই খরচা বেড়ে যাচ্ছে দিনের পর দিন, এদিকে রোজগার বাড়ছে না, আয় বাড়ছে না, তাই না? তো তাতে কি হয়, মানসিক চাপ হয়, এবং ওই জন্যই হয় আচ্ছা এবার আমি বিনিয়োগ করলাম, এবার কিছু তো আমি রেহাই পাবো, লাভটা হবে, ঠিক আছে, হবে, কিন্তু আপনার হাতে নয়, সেটা মার্কেটের হাতে। তো আমি একটা ছোট্ট একটা প্রেজেন্টেশন বানিয়ে নিচ্ছি, ওটা দেখিয়ে দিচ্ছি, কেননা দেখালে সুবিধা হয় বোঝার জন্য আর কি। তো আমাকে 1 মিনিট দিন।
স্যার, আপনি এই প্রেজেন্টেশনটা দেখানোর আগে আমি একটি জাস্ট একটা ছোট একটা লাইন আমি যুক্ত করতে চাইবো। এটা ডেটা, এটা সেবি থেকে প্রাপ্ত যে ডেটা আছে সেই ডেটার ভিত্তিতে আমি বলতে পারি, আমরা এটা নিয়ে আলোচনাও করেছিলাম, আপনারও বোধহয় মনে আছে ডেফিনেটলি, যে 96% বিনিয়োগকারী যারা মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন, তার মধ্যে 96% বিনিয়োগকারী 1.5 বছর বা তার থেকে কম সেই বিনিয়োগটি ধরে রাখেন। বাদ বাকি মাত্র 4% আছে যারা 1.5 বছরের উপর ধরে রাখেন। তো যারা ধরেই রাখতে জানেন না, যাদের ধৈর্যের এত অভাব, তারা দীর্ঘমেয়াদী ক্ষেত্রে লাভ করবেন কি করে, সেটা মানে একটা সত্যি এটা মানে রহস্যের একটা তদন্তের বিষয় হতে পারে। ফেলুদা ব্যোমকেশ হয়তো হেল্প করতে পারে।
না না, আপনি ঠিকই বলেছেন। 2022-এ সেবি একটা কনসালটেশন পেপারে অন্য একটা ব্যাপারে এখানে ডেটা দিয়েছিলেন সেবি, এবং ওখানে কিন্তু ওই ডেটা দেখে লোকে মানে একটু হতবাক হয়ে গেছিল।
হুম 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 হুম
একদিকে বলে ইকুইটি মানে লং টার্ম, অন্যদিকে ইকুইটি ইনভেস্টমেন্টে দেখুন এটা শর্ট টার্ম হয়ে গেছে।
হুম হুম
তার মানে কি ওই ধৈর্য নেই। তো আজকের পর্ব হচ্ছে ধৈর্য, এবং ধৈর্য এবং বিনিয়োগের সাফল্য, এই দুটো কিন্তু একদম মানে এরকম ভাবে জুড়ে আছে।
একদম।
প্রথমেই আমি দাবি ত্যাগ মানে ডিসক্লেমার যেটা ইংলিশে বলে সেটা করে নিলাম। মিউচুয়াল ফান্ড বাজারে ঝুঁকি সাপেক্ষ, বিনিয়োগের আগে দয়া করে অফার ডকুমেন্ট পড়বেন। আগে যা পারফরমেন্স হয়েছে সেটা কোনো গ্যারান্টি নয় যে ভবিষ্যতেও সেরকমই হবে পারফরমেন্স। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, এটা দু পর্বের আগেও কে একটা কমেন্ট করেছিলেন যে আপনি কোনো ফান্ডের নাম লেখেননি বা কিছু। তার একটাই কারণ হচ্ছে সেবি যে নিয়ম, বিভিন্ন নিয়ম কানুন আছে এবং সেই অনুসারে আমার দেওয়ার কথা নয় যে ফান্ড। তার কারণ হচ্ছে সেবি মনে করে আমি যদি কোনো ফান্ড নিয়ে, কোনো নাম নিয়ে ফান্ড নিয়ে কথাবার্তা বলি, তার মানে আমি লোককে বলছি এটা কিনুন। তো এবার আমি তো মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর, তাই জন্য আমাকে ওই নিয়ম অনুসারে আমি ফান্ডের নাম সরিয়ে দিচ্ছি, কিন্তু যা আমি তথ্য দেখাবো সেটা একদম সত্যি তথ্য, মানে বিভিন্ন ওয়েবসাইট থেকে বের করা তথ্য আর কি।
হুম
এবং সবসময় মনে রাখবেন, আমাদের সব পর্ব হচ্ছে আপনাদের সচেতনতা বৃদ্ধি, আর কিছু না। আপনারা অনেক কিছু জানেন, খালি একটু সচেতন করে দেওয়ার জন্য।
হুম।
প্রথমে হচ্ছে প্রতিভা নয়, মনের সমতা সাফল্যের দিকে নিয়ে যায়। এটার মানে হচ্ছে আপনার মনকে শান্ত করুন। আপনার যতই প্রতিভা থাক, যতই মেধা থাক, আপনার যদি মন অশান্ত থাকে, আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাবেন না।
একদম।
এটা বলেছেন পরাগ পারিখ।
হুম।
উনি অনেক মনে হয় 12 বছর আগে উনি প্রয়াত হয়েছেন।
হুম।
ওনাকে বলা হয় ভারতে ভ্যালু ইনভেস্টিং এর গুরু। উনি নিজে বলেন যে আমি ওয়ারেন বাফে হচ্ছে আমার গুরু, এবং ওনাকে বলা হয় যে ইন্ডিয়া মানে ভারতে ভ্যালু ইনভেস্টিং এর গুরু।
হুম। হুম।
আচ্ছা, দ্বিতীয়টা হচ্ছে ওনার গুরুর কথা, শেয়ার বাজারে অধৈর্য বিনিয়োগকারীদের অর্থ ধৈর্য বিনিয়োগকারীদের কাছে চলে যায়। এটার ইংলিশ মানে ইংরেজি যেটা অরিজিনাল হচ্ছে, the stock market is a device by which money goes from the impatient to the patient.
মানে ধৈর্যশীল আর কি, ধৈর্যশীল বিনিয়োগকারীদের কাছে চলে যায়।
হ্যাঁ,
হ্যাঁ।
বিনিয়োগ। আর তৃতীয় কোট, তৃতীয় আরেকজন নক্ষত্র আছেন হাওয়ার্ড মার্কস, তো উনি বলেছেন বিনিয়োগকারীর প্রধান সমস্যা এবং সম্ভবত তার সবচেয়ে বড় শত্রু সম্ভবত তিনি নিজেই।
হুম।
এবং চতুর্থ যে কোট আছে, আমি এই মুহূর্তে নামটা আমার ঠিক মনে নেই, মানে এটা ইনিও খুব ফেমাস, বিনিয়োগের শৃঙ্খলা মেধার চেয়ে বেশি লাভবান। আপনার ওই তো যেটা প্রথমটা বললো না, সমতা, মনের সমতা, আর লাস্টটা দেখুন শৃঙ্খলা, এগুলোতেই আপনার লাভ।
হুম। হুম।
আপনার যতই বুদ্ধি থাকুক, যতই আপনি সবকিছু জানেন, আপনার যদি শৃঙ্খলা না থাকে, ধৈর্য না থাকে, আপনি সফল হতে পারবেন। এটাই কিন্তু বিনিয়োগ জগতের একদম কেন্দ্রবিন্দু, এইটাকে বলতে পারেন।
এই সাইকোলজি অফ মানির স্যার ওই পর্বটার কথা মনে পড়ে যাচ্ছে আমার, যে একজন যে স্কুলের জ্যানিটর ছিলেন, তিনি রিটায়ার করার সময় কি অবস্থায় হয়েছেন, আর একজন বিরাট বড় মিলিয়নিয়ার তার কি অবস্থা হয়েছিল শৃঙ্খলার কারণে খালি শুধুমাত্র।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এবার আমি 5টা উদাহরণ দেখাবো এবং সংক্ষেপে আমি খুব বেশি লম্বা আমি করব না, কেননা টাইম কম।
হুম। হুম।
এটা হচ্ছে এই 5টা ফান্ডের যে উদাহরণ দিচ্ছি না, এগুলো হচ্ছে ভারতের মিউচুয়াল ফান্ড জগতের স্বনামধন্য ফান্ড। স্বনামধন্য ফান্ড মানে স্কিম। এই স্কিমের নাম সবাই জানেন, সব বিনিয়োগকারী জানেন, সব ডিস্ট্রিবিউটর জানেন, এবং এরা 20-25 বছর পুরনো ফান্ড এবং ওদের এক একজনের নিজেদের ক্যাটাগরি এটা একদম টপ র্যাঙ্কিং ফান্ড।
হুম।
এই যে এই সামনে যে গ্রাফ দেখছেন এটা কিছুই নয়, এটা হচ্ছে ও ফান্ডের এনএভির গ্রাফ। এটা বিগত 25 বছর, এই 15 বছরের তথ্য, মানে আপনার 2010-এর নভেম্বর 1 থেকে 2025-এর অক্টোবর 30 অব্দি। কেননা এটা যখন বানিয়েছিলাম তখনও 31-এর ডেটাটা আপডেট হয়নি। এবার দেখুন এই যে কালো দাগগুলো কেন টেনেছি, এই যে এইখানে আমি আপনাকে এইখানে দেখাচ্ছি, এইখানে যদি দেখেন এটা হচ্ছে 2018, এটা হচ্ছে 2021। এটা কিন্তু মার্কেট নয়, এটা হচ্ছে এই মিউচুয়াল ফান্ডটা। এই মিউচুয়াল ফান্ড এখানে ধরে নিন 100 টাকা দাম ছিল এখানে, সেটা কিন্তু 3 বছরে আবার 100 টাকাই হয়েছে।
মাঝখানে বিরাট পতন হয়েছিল কোভিড এর সময়।
হ্যাঁ, আর মাঝখানে পতনটা ছাড়ুন, ধরে নিন আমি 2020, 2 বছর ধরে এটা কিন্তু খালি ওপর নিচ ওপর নিচ খেলে গেছে, 100টা আর পার করেনি।
না।
আবার তারপরে যখন উঠেছে আবার কিছুদিন একই জায়গায় খেলেছে, এবং এটাও প্রায় 1-1.5 বছর মতো,
1-1.5 বছর, হ্যাঁ,
আবার উঠেছে। এবার বিগত 1 বছর ধরে সবাই জানে মার্কেট একই জায়গায় ঘোরাফেরা, তাই জন্য এই ফান্ডও একই জায়গায় আছে।
প্রায় একই অবস্থায় আছে। হ্যাঁ,
এখানে দেখুন, এইখানে মোটামুটি আপনি দেখবেন 2014-15-র মধ্যেখান থেকে 2016 অব্দি ওই একই পরিস্থিতি। মানে এবার দেখুন, যে কোনো বিনিয়োগকারী যে কোনো সময় শুরু করতে পারেন, লামসামও করতে পারেন, এসআইপি করতে পারেন, যা করতে পারেন।
হুম হুম হুম
ধরে নিন কেউ এখানে এখানে শুরু করলেন, উনি দেখছেন খালি উঠছে উঠছে উঠছে, হ্যাঁ, তারপর এটা কিন্তু 2016, এবং উনি জানেন, উনি ধৈর্য আছে, তেনার ধৈর্য আছে, হ্যাঁ, এবং তিনি জানেন যে ইকুইটিতে আপনি লম্বা মেয়াদের জন্য বিনিয়োগ থাকতে হবে।
হুম
এবার দেখুন অবস্থা, 5 বছর পরে দেখছেন যে কি আমি যেখানে করেছিলাম সেখানেই তো প্রায় চলে এসছে।
চলে এসছে, হ্যাঁ।
তো এবার দেখুন হতাশ হলে চলবে না, কেননা তার আরো 2 বছর ধরে রাখলে তার অনেক উঁচুতে উঠে যাচ্ছে।
হুম
এইখানে দেখুন 2012 থেকে 14, সেই এক মোটামুটি এখানে যিনি কিনেছেন, মার্কেট তার আগে পড়ছে পড়ছে পড়ছে।
হুম
ধরে নিন কেউ এখান থেকে শুরু করেছে এসআইপি, সে দেখছে বাহ এ তো উপরে উপরে যাচ্ছে, তারপর দেখছে এই কি পতন হতে হতে তো প্রায় আমি যেখানে শুরু করেছিলাম ওখানেই আসছে, এখন কি রাখবো উঠবো কি করব?
হুম
যদি ধরে রাখেন তারপর দেখবেন এই দেখুন আরো উঠছে, আবার কিছুদিন আপনার ধৈর্যের পরীক্ষা। এবার আমি দ্বিতীয় ফান্ডে যাই। এই ফান্ডগুলো কিন্তু সব আলাদা আলাদা ক্যাটাগরি, কিছু ইকুইটি আছে, কিছু হাইব্রিড আছে, এবং ইকুইটিতে কিছু large cap, large mid cap, mid cap, small cap, flexi cap, hybrid, মানে সব রকম ফান্ডের থেকে সবচেয়ে একদম নাম করা ফান্ড আমি নিয়েছি।
হুম হুম হুম
এখানে দেখুন এটা আরেকটা ফান্ড, একই গল্প।
গ্রাফ প্রায় মানে কোভিড এর টাইমের গ্রাফ প্রায় সমান সমান।
একদম। এখানে দেখুন 2012 থেকে 14 খুব একটা কিছু লাভ করেনি।
হুম। না।
এখানে দেখুন 2015 থেকে 16 অবধি খুব এক, 16 নয় প্রায় 17 অবধি খুব একটা কিছু হয়নি।
হুম। হুম।
আবার সেই 2018 থেকে 21 কিছু হয়নি। আর লাস্ট এক বছর তো আমরা সবাই জানি, আমরা তো দেখছি কি হচ্ছে। এটা 3 নম্বর ফান্ড।
হুম।
এই দেখুন, এবার মনে রাখবেন আমি বিনিয়োগকারী, আমি ধরে নিন বিগত এক বছর থেকে বিনিয়োগ শুরু করেছি, আমার বয়স 25 বছর, ঠিক আছে।
হুম। হুম।
আমি একটা এসআইপি করছি 2000 টাকা বা 5000 টাকার একটা এসআইপি করছি, এই ফান্ডে করছি, সেটা হচ্ছে এই ফান্ড নাম্বার 3 আর কি, ধরে নিন।
হুম।
আমি শুরু করেছি এখান থেকে, এইখানে, এটা হচ্ছে ওই অগাস্ট সেপ্টেম্বর লাস্ট আগের বছর।
হুম।
তারপর থেকে আমি কিন্তু সব এসআইপি করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু আমার যে পুঁজি জমা হয়েছে আর কিন্তু যে খুব একটা রিটার্ন হয়েছে তা নয়, কেননা মার্কেট তো কোথাও যায়নি, ওখানেই আছে।
হুম। না, হবে না। না, ওখানেই দাঁড়িয়ে আছে,
সে আমি লামসাম করি আর এসআইপি করি, মোটামুটি একই জায়গায় দাঁড়িয়ে আছে।
একই জায়গায় দাঁড়িয়ে আছে।
কিছু সস্তা কিনেছি এসআইপি যখন মার্কেটটা আরো পড়েছিল, কিন্তু খুব একটা যে উঠেছে তা নয়, তাই না?
না।
তো এবার আমার বয়স কম, আমার ধৈর্যও কম, বয়সের সাথে ধৈর্যও থাকে। আমি ভাবছি কি হলো রে ভাই, আমি তো চারিদিকে সোশ্যাল মিডিয়া দেখছি এত টাকা এ বানিয়েছে, অত টাকা ও বানিয়েছে, এ বলছে আমি মিউচুয়াল ফান্ডে কোটিপতি হয়ে যাচ্ছি, এই এত ইনফ্লুয়েন্সার বলছে আপনি 10 বছর ধরে এসআইপি করুন আপনি কোটিপতি হয়ে যাবেন। আরে এক বছরে তো কিছুই হয়নি, তো এটা কি সত্যি না কি, তাই না?
<laughs>
তো এবার দেখুন এই সমস্যাটা হচ্ছে যে এই আপনার মনে যে আকাঙ্ক্ষা আছে বা আপনার মনে যে ইচ্ছাটা আছে এবং আপনার মনে যে আশাটা আছে এরকম হবে, কেননা সব জায়গায় সবাই বলছে এরকম হয়, দেখছি এত লোক একই জিনিস বলছে, তারা তো ভুল বলতে পারে না যদি সবাই একই জিনিস বলে। এবার ভাবুন তার মনের অবস্থাটা, তাই না? এবার ধরে নিন আমার বয়স 45 বা আমার বয়স 50, হ্যাঁ, আমি এতদিন খালি এফডি তে করতাম, এখন বুঝেছি যে মুদ্রাস্ফীতির জন্য আমার এফডি তে আমারই ক্ষয়, মানে যা সম্পদ আছে সব ক্ষয় হয়ে যাবে, আমি এখন ইনভেস্ট করবো মিউচুয়াল ফান্ডে।
হুম।
এবার এখানে করেছি ধরে নিন, এবার ভাবছি এ কি, তো মিউচুয়াল ফান্ডে রাখলে আমি বেশি রিটার্ন পেতাম, স্বাভাবিক, তাই না? তো এবার কি বলবেন বলুন? এবার এই জন্যই বলে যে আপনি চারিদিকের আওয়াজটাকে কাটিয়ে দিন। আপনি যদি একটা কিছু স্থির করেন যে এটা আমার লক্ষ্য এবং এরকম ভাবে আমি করব, যদি আপনি দেখুন ঠিক জিনিস বাছাই করেন, মোটামুটি ঠিক দামেই করেন, বা দামটা ছেড়ে দিন না, আপনি এসআইপি করছেন, আপনি তো এসআইপি দামের অনুযায়ী করছেন না, এসআইপি রেগুলার করে যাচ্ছেন, কিন্তু ভালো ফান্ডে করছেন। আপনাকে কিন্তু যদি প্রতিদিন আপনি আপনার এনএভি দেখেন যে আমার পোর্টফোলিও কত বাড়লো, তাহলে তো কিছু করার নেই, আপনার ধৈর্য সীমা খুব শীঘ্রই লঙ্ঘন হয়ে যাবে, আপনার মন এত বিচলিত হয়ে যাবে আপনি আর নিজেকে সামলে রাখতে পারবেন না।
<laughs>
এবার 4 নম্বর ফান্ডে যাই, একই গল্প, তাও আমি দেখিয়ে দিচ্ছি, 5 রকম ফান্ড আমি দেখিয়ে দিচ্ছি, ও 19-20-এর পার্থক্য।
হুম।
এই ফান্ডে অনেক বেশি কিন্তু অনেকবার কিন্তু এরকম হয়েছে যেখানে কোনো রিটার্ন আসেনি, অথচ এই ফান্ড কিন্তু স্বনামধন্য ফান্ড, এই ফান্ড সবাই এই ফান্ডের কথা বলে,
হুম। হুম। <laughs>
তাই না? তো এবার দেখুন তথ্য এই দেখাচ্ছে ফান্ড ভালো, কেননা ফান্ডের AUM বিরাট এবং রিটার্ন ভালো দিয়েছে। রিটার্ন কিসে ভালো দিয়েছে? চক্রবৃদ্ধি, 3 বছর 5 বছর এটা চক্রবৃদ্ধি। লোকে ওই চক্রবৃদ্ধি রিটার্ন দেখে মাথায় ঢোকে, ও 5 বছরে 15% দিয়েছে, তার মানে আমি আজকে ধরলাম পরের বছর আমার 15% প্লাস হয়ে যাবে।
হুম। <laughs>
সমস্যাটা হচ্ছে ওটা যে আপনার কিন্তু 5 বছরে যে 15% দিয়েছে না, প্রথম বছরে হয়তো -2% দিয়েছে, দ্বিতীয় বছরে +35% দিয়েছে, তৃতীয় বছরে 5% দিয়েছে, চতুর্থ বছরে 40% দিয়েছে এবং পঞ্চম বছরে হয়তো 10% দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এইরকম ভাবে রিটার্ন আসে, কিন্তু ওই এক লাইনে আসে না।
এক গ্রাফে কখনো এরকম ভাবে ওঠে না।
তাই জন্য আমরা শুনি আরে এটা তো খুব ভালো, এবং স্বভাবতই সব তথ্য দেখে হচ্ছে এই ফান্ড তো খুব ভালো, কিন্তু ওই যে রিটার্নের পার্সেন্টেজটা আমাদের মাথায় ঢুকে গেছে এবং আমরা ওটা কি করি, ওই যত আমি যেই বিনিয়োগ শুরু করলাম আমি বলছি এ তো 1 বছর পর নিশ্চয়ই হবে, কাছাকাছি হবে, 15 হবে না 10 হবে, যখন দেখছি 0%, এ বাবা আমি কি ভুল করলাম?
হুম।
কিন্তু মার্কেটের নিয়ম হচ্ছে এটা। তাই জন্য ধৈর্য ধরে রাখুন। আপনি যদি ধৈর্য হারান, ধৈর্য কখন হারায় লোকে? যখন দেখছে 1 বছর ধরে রিটার্ন আসছে না, এটাকে বন্ধ করে দিই এসআইপি, বা এই লামসাম করেছি এটাকে বেচে এবার অন্য ফান্ডে ঢুকতে যাই। এবার যে নতুন ফান্ডে ঢুকতে যাচ্ছেন, কি গ্যারান্টি আছে যে আপনার ওই ফান্ড রিটার্ন দেবে? সেই ফান্ড আবার পরের 1 বছর ধরে সেই ফান্ডও একই জায়গায় থাকতে পারে, তাই না?
একদম। একদম।
জানেন তো মার্কেটে আমি ইন্ডেক্সের কথা বলছি, নিফটি 500 2009 থেকে 2016 অব্দি 7 বছর 0% রিটার্ন দিয়েছে। 7 বছর। 1 বছর যদি আপনি ধৈর্য না ধরতে পারেন তাহলে কিন্তু আপনি দীর্ঘ মেয়াদি কোনো চিন্তা করতে পারবেন না মার্কেটে।
এই যে বিগত এক বছর ধরে যে মার্কেট কোনো রিটার্ন দেয়নি, আমরা কেউ জানি না যে আগামী এক বছরও এরকম হবে কিনা,
একই রকম থাকবে কিনা। একদমই।
আমরা জানি না। সবাই অনেক বিশ্লেষণ করছে, না এটা হবে সেটা হবে ঠিকানা ফলানা ওইগুলো হবে। ওই আগেও বলেছি, মার্কেট সেপ্টেম্বর 2024-এ লোকে বলছিল ডিসেম্বরে 30,000, ডিসেম্বর 2024-এ লোকে বলছিল মার্চ 2025-এ 18,000, কোনোটাই হয়নি কিন্তু, তাই না? তো এটা হচ্ছে 4 নম্বর ফান্ড। এবার 5 নম্বর ফান্ডে যাই। এক, মনে রাখবেন এটা কিন্তু ফান্ড, এটা কোনো ইন্ডেক্স নয়, কোনো মার্কেটের কোনো ইন্ডিকেটর নয়, কিচ্ছু নয়। এটা হচ্ছে এক একটা ফান্ডের এনএভি, যেটা দামটা কিভাবে উপরে যাচ্ছে, এক লাইনে যাচ্ছে না, মধ্যখানে একই জায়গায় থাকছে, নিচে যাচ্ছে, আবার কিছুদিন উপরে গেল, আবার নিচে এলো, এরকম ভাবেই যাচ্ছে।
হুম হুম।
তাই জন্য এটা কিন্তু ধৈর্যের পরীক্ষা।
একদম।
তো এই 5টা ফান্ড আমি দিলাম, আমি নাম দিতে পারবো না, তার কারণ আমি বলে দিয়েছি। আপনাদের সবার খুব ইচ্ছে হচ্ছে যে কোন ফান্ড দাদা, এটা কোন ফান্ড দাদা, আমি জানি।
<laughs>
আমিও যদি দর্শক হতাম আমারও খুব ইচ্ছে হতো, এখনই যদি আমার কাছে সবকিছু থাকতো আমি খুঁজে বের করতাম এই কোন ফান্ডের কথা বলছে বলতো, আমার ফান্ড নয় তো, আমার পোর্টফোলিওতে নেই তো এরকম ফান্ড। আপনার পোর্টফোলিওতে যে ফান্ডই থাকুক, আপনি নিজে ডেটা দেখুন বা আপনার এমএফডি মানে ডিস্ট্রিবিউটরকে বলুন ডেটা দেখাতে, ঠিক এরকমই দেখাবে,
একদম।
এরকমই দেখাবে। কেননা ফান্ডগুলো তো মার্কেটের মধ্যে, মার্কেটে একদিকে ডাইরেকশন ওপরে থাকে বা নিচে থাকে, তাহলে ফান্ডের ডাইরেকশন যে উল্টো হবে তার চান্স খুব কম। তো আমি এবার এটা শেয়ার করা বন্ধ করে দিচ্ছি।
হুম।
আমার মনে হয় একটু যা তথ্য দেখিয়েছি তাতে দর্শকবৃন্দ বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি।
একদম। তো শেষ করার আগে যথারীতি আমি আবার কয়েকটি বিষয় বলে শেষ করব। এক হচ্ছে, মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে যদি আপনাকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে হয় তাহলে আপনাকে ঘোড়া হতে হবে। মানে আক্ষরিক অর্থে ঘোড়া নয়, আপনি চিং করে ডাকবেন না বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোবেনও না। যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখবেন যখন ঘোড়ার গাড়িতে যে ঘোড়াগুলোকে জুতে দেওয়া হয় গাড়িটা টানার জন্য, তাদের চোখের পাশে এখানে না দুটো এরকম গার্ড লাগানো থাকে, যাতে সাইডে কি হচ্ছে সে দেখতে না পারে, সে শুধুমাত্র সামনের দিকে তাকায়। তো আপনি যদি ওই চোখের পাশে এবং একই সঙ্গে কানের পাশেও, কারণ এক্ষেত্রে যেটা হয় কি আমরা কান দিয়ে দেখতে অভ্যস্ত, কান দিয়ে দেখবেন না দয়া করে, চোখ দিয়েই দেখুন, কিন্তু সামনের দিকে দেখুন, আশপাশে দেখবেন না। শুধুমাত্র কানটি বন্ধ রেখে দু সাইডের সমস্ত কোলাহল বা আশপাশে যা হচ্ছে সেটাকে না তাকিয়ে অনেকে অনেক সাজেশন দেবে, অনেকে অনেক তথ্য দেবেন। আমার মনে হয় সঠিকগুলো আপনার যদি পারেন তো নেবেন, যদি না পারেন তো না নেবেন। আপনি যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে থাকেন বা করার মতো মানসিকতা আপনার থাকে, আপনার লাভ হবেই, সেটা কেউ আটকাতে পারবে না। এটা একদম ধ্রুব সত্য। যেরকম
আমি একটা আপনার রোগের তুমি যেটা বললে, আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে যাচ্ছি। বিনিয়োগ কিন্তু ম্যারাথন, 100 মিটার দৌড় নয়, ম্যারাথন।
এটা 100 মিটার নয়, একদম ম্যারাথনে যেরকম একটা প্রায় 42-43 কিলোমিটার আপনাকে দৌড়তে হবে, তো আপনি যদি শুরু থেকেই একদম মনে করেন যে আপনি ইউসেন বোল্টের মতো 100 মিটার ফিনিশ করে বেরিয়ে যাবেন, তো আপনি 100 মিটারে দুর্দান্ত পারফর্ম করলেন, মানে আপনার কোনো অসুবিধা হবে না। মানে লোকে সবাই বাহবা দিচ্ছে, আরে বাপরে বাপ, রকেটের গতিতে এগোলো। আপনাকে 1 কিলোমিটার পরে খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। অথচ যে একদম শুরু থেকে আসতে ধীরে সুস্থে শুরু করেছিল এবং যে টেম্পোটা যে 30-35 কিলোমিটারের পর থেকে ধীরে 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 দমটাকে মানে প্রিজার্ভ করে বাড়াতে শুরু করবে, জিত কিন্তু তারই হবে, সোনার মেডেলটা তার গলাতেই উঠবে। ম্যারাথনে দৌড়ের নিয়মই হচ্ছে তাই, আপনাকে দম বাঁচাতে হবে। মাঝে মাঝে কিছু স্টপ থাকবে, সেখানে আপনার জন্য জলের ব্যবস্থা থাকবে, যেখানে গ্লুকোজের ব্যবস্থা থাকবে। আপনার শরীর অত্যন্ত খারাপ হলে আপনি তাৎক্ষণিক কিছু ওষুধও পেতে পারেন, কিন্তু তার বাইরে নয়, দৌড়তে আপনাকেই হবে, ধৈর্যটা আপনারই পরীক্ষা। ফলে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর বা যারা বিনিয়োগের ক্ষেত্রে এক্ষেত্রে বিশেষজ্ঞ আছেন তারা আপনাকে পরামর্শ দিতে পারেন, কিন্তু দৌড়তে আপনাকেই হবে। তো দৌড়ন, সুস্থ থাকুন, আক্ষরিক অর্থে দৌড়তে পারেন, আমার মনে হয় শরীর সুস্থ থাকবে এবং বিনিয়োগের ক্ষেত্রে দৌড়ুন, এটাই চাইবো। আমরা আপনাদের পাশে আছি। আজকে আপাতত এই পর্যন্তই, সামনের সপ্তাহে আবার নতুন পর্ব নিয়ে হাজির হব। আপাতত এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।